আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
বাতাসে হিমেল ছোঁয়া প্রবেশের সাথে সাথেই বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি উদয়চাঁদ জেলা গ্রন্থাগার থেকে ২০০ জন বয়স্ক দুস্থ মানুষের হাতে তুলে দিল শীতের কম্বল। এই সমগ্র অনুষ্ঠানটিতে আর্থিক সহায়তা করেছেন বর্ধমান থানার আইসি মাননীয় শ্রী দিব্যেন্দু দাস মহাশয়। মাননীয় দিব্যেন্দু দাস মহাশয় জানান, তার কন্যা সন্তানের জন্মদিন উপলক্ষে কম্বল তুলে দেওয়া ও সাধারণ মানুষকে মিষ্টিমুখ করানোর এই মহান আনন্দযজ্ঞে সামিল হতে চেয়েছিলেন এবং বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি সেই ইচ্ছা পূরণের উদ্দেশ্যে ২০০ জন বিভিন্ন প্রান্তিক মানুষকে একত্রিত করে তাদের হাতে কম্বল তুলে দেওয়ার ব্যবস্থা করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বলে দেবো।
আগত সকল গরিব দুস্থ মানুষরা জানান, শীত পড়তে না পড়তেই কম্বলের মধ্যে দিয়ে যে উষ্ণতার ছোঁয়া তারা পেলেন তা সত্যি তাদের কাছে অনেক মূল্যবান। সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন স্বর্ণশ্রী চ্যাটার্জি, ঐন্দ্রিলা সাধুখা, দ্যুতি কোনার প্রমুখরা।
কম্বল বিতরণ হচ্ছিল থানাতে।
আইসি স্যার। হ্যাঁ, তুমি কম্বল পেয়েছো?
হ্যাঁ।
বেশ, আর তোমার সঙ্গে কে এসেছেন?
আমার স্ত্রী আছে।
স্ত্রী আছেন? স্ত্রী কি হাঁটাচলা করতে পারে?
ওই যে একটু পা ব্যথা আছে।
আচ্ছা আচ্ছা, ওনারও প্রতিবন্ধকতা আছে। ঠিক আছে, তোমরা পেয়েছো তো কম্বল? কম্বলের সঙ্গে আর কি পেয়েছো?
মিষ্টি পেয়েছি।
মিষ্টির প্যাকেট পেয়েছো, ঠিক আছে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।